আশা করছি ভালো আছেন। মাঝখানে একদিন হঠাৎ করে রাত্রে ওই গোপ্রোটা অনেক সমস্যা, অনেক কিছু, যাই হোক ওই বিষয়ে বলতে চাচ্ছি না, মানে এতটাই বেশি সমস্যার মুখোমুখি হই যেটা আমার নিজের কাছে খুবই খারাপ লাগে। পরক্ষণে খুবই ডিপ্রেশনে চলে যাই, কারণ একটা শখের জিনিস নষ্ট হওয়া মানে খুবই প্যারা এবং কষ্টদায়ক। যাক, শেষমেশ Gopro 8 এটা একরকমভাবে কিনি বা ম্যানেজ করি। এটার দাম কত পড়ছে কি এগুলা না বলি, তবে যাই হোক অনেক বেশি শিক্ষা হয়েছে জীবনে, এগুলা শিক্ষার প্রয়োজন ছিল। যেহেতু গোপ্রোর বিষয়ে আমি আদতে তেমন কিছু জানি না, বুঝি না, পারি না, তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে আসলে অনেক কিছু বোঝার মানে দরকার। তো যাই হোক, গোপ্রোটা কিনেছি, চলুন আনবক্সিং ভিডিওটা দেখে ফেলি।
ওয়াও, পুরা ফ্রেশ তো, একেবারে নতুনের মতন, তাই না? কোনো কিছু মনে হচ্ছে স্ক্র্যাচ তো নাই, একেবারেই নতুনের মতন, মানে কোনো স্ক্র্যাচ ফিস্ক্র্যাচ কিচ্ছু নাই, মনে হচ্ছে ব্যবহারই করিনি।
আচ্ছা, আনবক্সিং এর পরে আপনারা কেমন এনজয় করছেন অবশ্যই জানাবেন। এখন বিষয় হলো যে আমি একটা শখের জিনিসকে খুব বেশি গুরুত্ব বা প্রায়োরিটি দিই, তো সেখান থেকে আমার যে কোনো জিনিস নষ্ট হলে শখের জিনিস, তাহলে আমি খুবই বেশি ডিপ্রেশনে চলে যাই, মানে খুব খারাপ লাগে, মানে অন্তর বা কলিজা থেকে কষ্ট লাগে। তো এই হলো বিষয়।
তো বিষয় হচ্ছে Gopro 8, এই যে Gopro 8, Gopro 8 এর সাথে আছি। এছাড়াও অনেক মজা পাচ্ছি, এই হলো ব্যাপার স্যাপার। মাঝখানে Gopro 7-এর সমস্যা হওয়ার কারণে Gopro 8টা নেওয়া, আর সাথে কিছু অ্যাক্সেসরিজ। এটা তবে বিল্ড কোয়ালিটি প্লাস্টিক একেবারেই বাজে, এবং সাথে হচ্ছে মাইক্রোফোন দিচ্ছে, আরও কিছু অ্যাক্সেসরিজ দিচ্ছে, এগুলো রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করতেছি ভালো আছেন। এই হলো নতুন গোপ্রোর সাথে, এবং মাউন্টটা এখনও লাগাইনি, জাস্ট পরীক্ষামূলক ভিডিও চলতেছে। আর এই তো উলান উলানজির একটা প্লাস্টিক কেস, এ হলো বিষয়। এদিক দিয়ে এদিক দিয়ে বের হয়েছে, বের হোক, পরীক্ষামূলক তো এই আর কি, অডিও কোয়ালিটি কেমন সেটা চেক করার জন্য এই তো। আর Gopro 8 দিয়ে ফুটেজ কেমন আসে, কি কেমন ক্যাপচার হয়, এগুলো ইত্যাদি ইত্যাদি সব জানাবো। তার আগে আমাদের যে আলতো ছোঁয়া, এটা কেমন কি দেখছেন কিনা অবশ্যই জানাবেন। আলতো ছোঁয়া নতুন আরও একটা চমক এবং সারপ্রাইজ চমক বলা চলে, তবে এটা একটু সময় লাগবে, যেহেতু চমক সেহেতু চমকের মতনই আসা উচিত। সেটা হলো যে নতুন একটা গান আসতেছে খুব শীঘ্রই, মদিনা যাব এমন একটা বিষয়। তো গানটাও হয়তো অনেক শুনছেন, শুনে থাকবেন, কারণ যেহেতু গান অনেকেই শুনতেই পারেন, অনেকের সাথে আলাপ আলোচনা করেছি এই বিষয়ে। তো Gopro আগের মানে Gopro যেহেতু গান মানে ভিডিওটা সেটা নিয়েও কথা বলি। এই যে সে আগের গোপ্রোটা Gopro 7, এই সেই মানে 7 ব্ল্যাক বা ব্ল্যাক 7 যেটাই বলুক না কেন, এই গোপ্রোটার আমার নাই বলা চলে, একরকম এগুলা নিয়ে আর খুঁটিয়ে নাটিয়ে কথা না বলি। যেহেতু রিপেয়ার মাল, মানে রিপেয়ার নয় সরি, সেকেন্ড হ্যান্ড জিনিস, এগুলো একটু কেনার সময় খুবই দেখে শুনে বুঝে শুনে কিনবেন আপনারা, এই হিন্টসগুলো দিই। আর কি বলবো, আর বিষয় হলো যে যে কোনো জিনিস সহজে যেগুলো হয় সেগুলো সহজে হতে দেন, কঠিন কোনো সময় করবেন না। তাতে কঠিন হয়ে গেলেই, বেশি কঠিন হলে পরেই জিনিস নষ্ট হয়ে যায় বা সমস্যা হয়। তো এই হলো বিষয়। আর তাছাড়াও আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টার জন্যই আবার এই Camera ট্যামেরা এদিকে আসা। তো সব কিছু মিলিয়ে ঝুলে আবার নতুন ফুটেজ দেখতে পাবেন, আড্ডা হবে, চিল হবে রাস্তায়, এবং সাথে সাথে ছাত্রীদের পিছনে রাইড দিব। আর বলছিলাম যে হেলমেটের রিভিউ আসবে, এই হেলমেটের রিভিউ নিয়ে অবশ্যই হেলমেটের রিভিউ আসবে, হেলমেটটা ভিতরে আছে। এরপরে এই তো মোটামুটি নতুন গানের শুটিং করব। বাইরে ওয়েদারটা কি বলবো আর, পুরো বৃষ্টি মেঘাচ্ছন্ন পরিবেশ, যার কারণে বাইরের ওয়েদারটা ওয়েদারের মতনই থাক। আর সাথেই থাকুন, এনজয় করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
খোলা চুলে যেন মেঘ মেদুরে, খোলা চুলে যেন মেঘ মেদুরে, সূর্যমুখী।